আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। যারা পাকিস্তান ভালোবাসেন, আমি সেই পাকিস্তানি মালটা নিয়ে হাজির হলাম। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন ফলের কালার গুলো, এই দেখেন ফলের কালার গুলো দেখেন, এগুলো হচ্ছে সব আপনার হচ্ছে পাকিস্তানি মালটা। এটা এত পরিমাণ হচ্ছে সুস্বাদু একটি মালটা, যারা খেয়েছেন তারাই ভালো বলতে পারেন যে হচ্ছে কি পরিমাণ সুস্বাদু হচ্ছে মালটাটা। এই দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু দুই একটা দু পাঁচটা করে হচ্ছে ফল আছে। পাকিস্তানি মালটা কত সুন্দর আদর্শবাদী আদর্শবাদী গাছ, সেটা আপনারা দেখেন। এই যে দেখেন, এটা প্রচুর পরিমাণ মিষ্টি হয়ে থাকে এই ফলটা। আর এটা একদম হচ্ছে আপনার অরেঞ্জ কালার হয়ে যাবে যখন হচ্ছে পাকবে, তখন হচ্ছে এরকমই যে কালার আসতেছে, একদম ফুল হচ্ছে হলুদ কালার হয়ে যাবে। তাই যে সকল ভাইরা হচ্ছে পাকিস্তানি মালটা গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই পাকিস্তানি মালটাগুলো হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন। কত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী গাছ, সেটা আপনারা দেখেন, কত সুন্দর সুন্দর গাছ। আর তাও কিন্তু সব ফল সহ, প্রত্যেকটা গাছে দুই তিনটা দু চারটা করে হচ্ছে ফল আছে কিন্তু। তাই যে সকল ভাইরা হচ্ছে ফল সহ গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে, দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার বাতাবি লেবু, এগুলো হচ্ছে আপনার বাইরের লেবু। এক একটা লেবু হচ্ছে 3-3.5 কেজি ওজন হয়ে থাকে। আর এগুলো হচ্ছে আপনার 12 মাস হয়ে থাকে। এটা থাই জাম্বুরা, এটা হচ্ছে প্রচুর মিষ্টি হয়ে থাকে, ভেতরটা একদম রক্তের মতন লাল হয়ে যায়। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা আবার পেয়ে যাচ্ছেন আতা, এই যে দেখতে পাচ্ছেন আতা বলেন শরীফা বলেন, এই যে আদর্শবাদী আদর্শবাদী গাছ, কত সুন্দর সুন্দর ফ্রেশ কন্ডিশনে আছে সেটা আপনারা দেখেন, কত সুন্দর সুন্দর গাছ। চাইলে আপনারা এগুলোও নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে সুপার ভাগুয়া আনার। এই দেখেন সুপার ভাগুয়া আনার, কত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী গাছ আছে আমার কাছে। চাইলে এগুলোও নিতে পারবেন আপনারা। গাছে কিন্তু ফুল ফল সব আছে, চাইলে নিতে পারবেন। আমার কাছে হচ্ছে আপনার বেদানা লিচু পেয়ে যাচ্ছেন, সুপার ভাগুয়া পেয়ে যাচ্ছেন, সোলাপুরি পেয়ে যাচ্ছেন, বিভিন্ন জাতের আনার আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আরো আদর্শবাদী আদর্শবাদী সবেদা গাছ। এটা হচ্ছে বারোমেশি থাই সবেদা, লম্বা যে সবেদা গুলো হয়ে থাকে সেই সবেদা। আপনারা আমার কাছে আরো পেয়ে যাবেন মাম্মি সবেদা, এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। বিভিন্ন জাতের সবেদা আপনারা কিন্তু পেয়ে যাবেন।
আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে বিভিন্ন জাতের লিচু। এই যে গাছগুলা দেখতে পাচ্ছেন, দেখেন কত সুন্দর সুন্দর গাছ, আদর্শবাদী আদর্শবাদী লিচু গাছ। এই যে দেখেন কত সুন্দর সুন্দর গাছ, দেখেন গাছগুলো নিতেই মন চাচ্ছে। দেখেন কত সুন্দর সুন্দর গাছ বেঁধে রাখেছি গাছগুলো, দেখেন কত সুন্দর সুন্দর আদর্শবাদী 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 লিচু গাছ আছে, সেটা আপনারা দেখেন। এটা হচ্ছে আপনার বোম্বাই লিচু, ভাইরাল একটি লিচু, বোম্বাই লিচু। আমার কাছে মুজাফফর লিচু পেয়ে যাবেন, বোম্বাই লিচু পেয়ে যাবেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে চায়না 3 পেয়ে যাবেন, বিভিন্ন জাতের লিচু আপনারা কিন্তু পেয়ে যাবেন, সিডলেস লিচু পেয়ে যাবেন, তারপরে হচ্ছে আপনার বেদানা লিচু পেয়ে যাবেন, বিভিন্ন জাতের লিচু আপনারা কিন্তু আমার কাছ থেকে পেয়ে যাবেন। যার যেটা প্রয়োজন আপনারা এত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী লিচু গাছ কিন্তু পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু আমরা 64টা জেলায় কুরিয়ার করে থাকি। স্টেড ফাস্টে নিতে পারবেন আপনারা, সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। কত সুন্দর সুন্দর গাছ সেটা আপনারা দেখেন, চাইলে আপনারা এগুলো নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আম। এই যে দেখতে পাচ্ছেন এখানে বিদেশি যত প্রকারের আম আপনারা কিন্তু আমার কাছ থেকে পেয়ে যাবেন, বিভিন্ন জাতের আম পেয়ে যাবেন, মিয়াজাকি পেয়ে যাবেন, তারপরে হচ্ছে ব্ল্যাক স্টোন পেয়ে যাবেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে ব্যানানা পেয়ে যাবেন, কিউজয় পেয়ে যাবেন, চ্যাংমাই পেয়ে যাবেন, বিভিন্ন জাতের আম আপনারা কিন্তু পেয়ে যাবেন, চাকাপাত পেয়ে যাবেন, বিভিন্ন কোয়ালিটির আম আপনারা কিন্তু পেয়ে যাবেন। বারি 4 বলেন, বারি 11 বলেন, বিভিন্ন জাতের আম গাছ কিন্তু আপনারা বিগ সাইজের আম গাছ আপনারা কিন্তু পেয়ে যাবেন। কত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী গাছ সেটা আপনারা দেখেন, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। কত সুন্দর সুন্দর গাছ, এই যে দেখেন কত সুন্দর সুন্দর গাছ আছে। চাইলে আপনারা এগুলো বাণিজ্যিকভাবে চাষ করতে পারেন, এমনকি বাসায় 2-5 পিস লাগানোর জন্য আপনারা এগুলো নিতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। 64টা জেলায় আপনারা গাছগুলো পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে সেই লটকন, থাই লটকন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর থাই লটকন গাছ চলে আসে আপনাদের জন্য। এই যে দেখেন কত সুন্দর সুন্দর গাছ, এগুলো কিন্তু অল্প দিনের ভেতরে এই গাছগুলো সব আপনার ফল চলে আসবে। সব কিন্তু হচ্ছে এগুলো কলবেরি গাছ, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী গাছ আপনারা পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে কেজিটন জাম। এই যে দেখতে পাচ্ছেন খুবই পপুলার একটি জাম।
এটা এক একটা জামের ওজন হয়ে থাকে 50 গ্রামের মতন। চিন্তা করতে পারতেছেন যে কত বিগ সাইজের জাম হয়ে থাকে এগুলা। তাই যে সকল ভাইরা হচ্ছে বিগ সাইজের জাম গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর জাম গাছ আছে আমার কাছে। তাই যে সকল ভাইরা হচ্ছে কেজি টন জামটা নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় গাছগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম বিগ সাইজের হচ্ছে আপনার রামবুটান। এই যে দেখতে পাচ্ছেন কত বড় বড় সাইজের হচ্ছে রামবুটান কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এই বেডে যা আছে সবই কিন্তু হচ্ছে আপনার রামবুটান। এই যে দেখেন হিউজ পরিমাণ কিন্তু হচ্ছে আমার কাছে রামবুটান কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন ছোট বড় সকল প্রকারের রামবুটান কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এখানে যা গাছ দেখতে পাচ্ছেন সবই কিন্তু হচ্ছে আপনার হচ্ছে রামবুটান। এই যে দেখেন এগুলো ছোট সাইজের, এই সাইডটা একটু বড়। তাই যে সকল ভাইরা হচ্ছে রামবুটানগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাবেন। বিভিন্ন জাতের বিভিন্ন কালারের রামবুটান কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে যা আছে সবই কিন্তু হচ্ছে আপনার রামবুটান। এই যে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ আমার কাছে কিন্তু রামবুটান আছে। এই যে দেখেন প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির হচ্ছে রামবুটান আছে, বিভিন্ন জাতের রামবুটান, হলুদ, লাল, তারপর হচ্ছে সাদা, বিভিন্ন জাতের রামবুটান কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই হচ্ছে আপনার রামবুটান। এই দেখেন বিভিন্ন জাতের রামবুটান কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এই দেখেন বিগ সাইজের রামবুটান গাছ আছে আমার কাছে, ছোট বড়। এই যে দেখেন এগুলো হচ্ছে কিন্তু হচ্ছে সবই হচ্ছে কিন্তু কলমেরই চারা। এই যে দেখতে পাচ্ছেন সবই কিন্তু হচ্ছে আপনার কলমের চারা। এই যে দেখেন সব এই বেডে যা আছে সবই কিন্তু হচ্ছে আপনার কলমের চারা। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় আপনার গাছগুলো কিন্তু পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। 64টা জেলায় আপনার গাছগুলো সংগ্রহ করুন। আর আমার চ্যানেলটা একটু বেশি বেশি পরিমাণ আপনারা সাবস্ক্রাইব করুন। এই যে দেখেন হিউজ পরিমাণ কিন্তু হচ্ছে আপনার আমার কাছে রামবুটান পেয়ে যাবেন। এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন সবই কিন্তু হচ্ছে আপনার এগুলো সবই হচ্ছে আপনার কলমেরই গাছ। এই যে দেখেন সব কিন্তু কলমের গাছ। এই যে দেখেন হিউজ পরিমাণ আমার কাছে রামবুটান আছে, আপনারা চাইলে হচ্ছে এগুলো নিতে পারবেন। এই যে দেখেন হিউজ পরিমাণ আমার কাছে কিন্তু রামবুটান আছে। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। 64টা জেলায় আপনার গাছগুলো সংগ্রহ করুন। এই যে দেখেন আমার কাছে কিন্তু বিভিন্ন জাতের রামবুটান কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এই যে দেখেন শুধু রামবুটান না, আমার কাছে বিভিন্ন জাতের দেশি বিদেশি সকল প্রকারের হচ্ছে গাছ কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এখানে এই সাইডে যা দেখতেছেন সবই কিন্তু হচ্ছে আপনার রামবুটান। এই যে দেখেন এগুলো কিন্তু সবই হচ্ছে আপনার রামবুটান। চাইলে কিন্তু আপনারা এগুলো নিতে পারবেন। এই যে দেখেন হিউজ পরিমাণ আমার কাছে রামবুটান আছে। এই যে দেখেন হিউজ পরিমাণ রামবুটান আছে।
তাই যে সকল ভাইরা হচ্ছে রামবুটান গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় আপনাকে কিন্তু গাছগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন হিউজ পরিমাণ আমার কাছে রামবুটান আছে। আপনারা চাইলে পাইকারা হচ্ছে হিসাবেও নিতে পারেন, তাদের জন্য মনে করেন হচ্ছে একটু দাম লেন্স করে দেওয়া হবে। এই যে সাইডে হচ্ছে কিন্তু হচ্ছে আপনার রামবুটান, আর এগুলো হচ্ছে আপনার হচ্ছে বিভিন্ন জাতের কাঁঠাল আছে, আপনারা কিন্তু কাঁঠালও পেয়ে যাবেন আমার কাছে। বিভিন্ন জাতের কাঁঠাল আছে, এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় আপনারা কিন্তু গাছগুলো পেয়ে যাবেন। আমার কাছে পিঙ্ক কাঁঠাল পেয়ে যাবেন, গার্বেজ কাঁঠাল পেয়ে যাবেন, বিভিন্ন জাতের কাঁঠাল কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। যে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ আমার কাছে কাঁঠাল আছে, চাইলে আপনারা এগুলো নিতে পারবেন। এগুলো কিন্তু স্বল্প দামে স্বল্প খরচে আমি কিন্তু আপনাদের দোরগোড়ায় পৌঁছায় দিচ্ছি। তো এগুলো হচ্ছে আপনারা নিয়ে হচ্ছে রোপণ করেন। যে দেখতে পাচ্ছেন বিভিন্ন জাতের হচ্ছে গাছ কিন্তু হচ্ছে আছে। তো এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। 64টা জেলায় আপনার গাছগুলো সংগ্রহ করুন আর আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করুন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছে বিভিন্ন জাতের হচ্ছে আপনার লটকন। এই যে দেখতে পাচ্ছেন একটা লটকন গাছ আছে, এই যে বড় সাইজের লটকন গাছ, এই যে এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এটা আবার একটু সাইজ আর একটু ছোটো, এই যে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। বিভিন্ন জাতের লটকন পেয়ে যাবেন আমার কাছে। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে, এই যে দেখতে পাচ্ছেন ম্যাঙ্গোস্টিন, ম্যাঙ্গোস্টিংয়ের চারা পেয়ে যাবেন। এই যে দেখেন আমার কাছে কিন্তু ম্যাঙ্গোস্টিন আছে, এগুলো কিন্তু হচ্ছে পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। 64টা জেলায় আপনার গাছগুলো কিন্তু পেয়ে যাবেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। 64টা জেলায় আপনার গাছগুলো সংগ্রহ করুন। আপনারা আরও পেয়ে যাবেন আমার কাছ থেকে, যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার মতি ফ্রুট, এও কিন্তু পেয়ে যাবেন আপনারা আমার কাছ থেকে। যে দেখতে পাচ্ছেন মতি ফ্রুট, এও কিন্তু পেয়ে যাবেন আমার কাছে। দেশি বিদেশি সকল প্রকারের গাছ কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। যে দেখতে পাচ্ছেন আপনার এগুলো হচ্ছে আপনার মালাই আপেল। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার মালাই আপেল। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার মালাই আপেল, এগুলোও কিন্তু পেয়ে যাবেন আমার কাছ থেকে। ছোট বড় সকল প্রকারের গাছ কিন্তু পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। 64টা জেলায় আপনার গাছগুলো সংগ্রহ করুন আর আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।